তাহলে বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাজেদ মিউজিক স্টুডিওর লাগিয়া শুটিং করতেছি, অনেক মজার একটা গান। মাজেদ মামা মিউজিক করছে, আবার গাইছেও মাজেদ মামা, ঠিক আছে? এই দেখেন সুধা মামা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি মামা,
তো আপনার গানের শুটিং চলতেছে, কেমন লাগতেছে আপনার?
বড়িয়া লাগছে তো শুটিং করে ভালো লাগছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ
আমরা এখানে আইসা কেমন লাগতেছে?
তো আমি আইছি বড়টা থেকে মামা করে নে শুটিং করবার নিকে, তো আইসে অনেক ভালো লাগছে আর কি, শুটিং করে ভালো লাগছে।
ভালো লাগছে। মামা অনেকটি গান লইছে, আজ কয়েকটা গানের শর্ট সম্পূর্ণ হয়েছে, তো পাইবেন মাজেদ মিউজিক হয়ে যাবে। আর এন্দা আছে কেটা দেখেন।
আমারে তো কম বেশি চিনে।
কেমন আছো মায়া?
হ্যাঁ ভালো, খুব ভালো,
ভালো আছো? কেমন লাগতেছে শুটিং করে?
খুব মজা, যেরকম বাতাস এরকম মজা।
গানটা কেমন লাগছে তোমার? মামা যে গাইলো গানটা, হ্যাঁ ভালো লাগছে তো?
গানটা গানটাও খুব ভালো, মানুষটাই ভালো তো গানটা তো ভালো,
আচ্ছা দেখবেন ডান্স এবং কমেডি আছিল গানটা, অনেক ভালো লাগছে। আমরা আছিল রাবুল ভাই আছিল গানটা। রাবুল ভাই অ্যাক্টিং করে কেমন লাগছে মাজেদ মামার গানও?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ডান্সের স্টেপটা দেখি, কি স্টেপ দিছিলেন দেখি
এবার
দেখি দেখি দেখি।
কি দিতাম বেশি একটা মনে নাই।
তো রাবুল ভাই আবার ডান্সের স্টেপ দিছে, তো সবাই দেখবেন। আর সবের খাস বাত হয়েছে এই যে ইন্ডা দেখুন কেন একটা নতুন লুক। এদিকে আও, এদিকে আও, এই যে Pinky প্রিয়া। আচ্ছা মামার গানটা কেমন লাগছে তোমার কাছে? কম ভালো লাগছে?
ভালো লাগছে। হুম
আর মামার লগে দুইটা আলোচনা করো, ইন্দা মামা বই রয়েছে,
আমি আচ্ছা যাই, আমার গান শুটিং করলাম কিরকম লাগছে আনতে?
হ্যাঁ খুব ভালো লাগছে এনার গান।
গান গানটা চলবো কি?
হ্যাঁ হ্যাঁ চলন লাগে, চলন লাগে, ভালো।
তো যাই গিয়া মামি কইছে চলবো গানটা, ভালো হয়েছে বলে, তো আশা করি সবাই দেখবেন। আর <clears throat> মামার একটা চ্যানেল আছে ওপেন মস্তি টু, তো ওই চ্যানেলটি সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ওটাই আমার গান আইতেছে নতুন নতুন নতুন, ওটা ফলো করবেন,
লাইক কমেন্ট পাঁচটা পাঁচটা করবেন।
ভালোবাসা দিয়েন এইভাবেই। তো আপনারা তো দেখতেই থাকেন মাজেদ মিউজিকের গানগুলো। ওখান একটা নতুন রূপ নিয়ে আর কি আজকাল যে গানটা শ্যুট হয়েছে এটা এই যে মামা আপলোড করব, আর দেখবেন সবাই না। আর ভালোবাসা দিয়েন, যেভাবে ভালোবাসা দিছেন এভাবেই ভালোবাসা দিয়েন। আর মামা যে মিউজিক করে নিজেই করে, আবার নিজেই সিঙ্গার, ঠিক আছে? মিউজিক কেমন হয়েছে, সিঙ্গিং কেমন হয়েছে এটা জানাবেন সবাই ইনশাল্লাহ।
সবাই কমেন্ট করবেন।
মামা লে আমি একটা গাছ রে বস্তু দেই।
হ্যাঁ কি
হ্যালো গাইস, সবার জন্য আমার তো কিছুই নাই, আমি একটা বস্তু দেই, সবে নিও।
ভাবি মারছে নাইস? হ্যাঁ দেও লাভ you মানে অল ফ্রেন্ডস, ঠিক আছে? মামা কি দিবেন দর্শক বন্ধুরা জন্য?
আমি আমি তো ওটাই দিব, তার মানে আমার আগে উদ্যোগ দিল, আমি কি দিব?
তুমি কি দিবা? তুমি কি দিবা?
বুক ভরা ভালোবাসা দিয়া দিছি।
আর কি? ও তো আমরা ভাই আছে আর কি, আমার মোটু ভাই, আমার গ্রুপের মেম্বার। তো এই যে ইন্দা, ঠিক আছে, এই যে মোটু ভাই, মোটু ভাই। তো কেমন লাগছে মাজেদ মামার গানটা?
হাই, খুব ভালো লাগছে, শুটিং করলাম, বহুত মজা লাগছে। কারণ আন্যের টানে মজা লাগবো, আমরা টান যেরকম মজা লাগছে আন্যের টানে মজা লাগবো।
তো দেখবেন, ভালোবাসা দিয়েন এইভাবে।
দেখবেন মানে লাইক দিবেন, লাইক।
আর আমাদের মোটুরও কয়েকটা গান আইতাছে, তো দেখবেন ও সিঙ্গিং করে, ভালো ভালো একটা গান আইছে আমরা। তো গানটা ভিডিও শুট করছি না, ভিডিও শুট করলে না পাইবেন। আর মাজিদ মামার মিউজিকে আমরা মোটু ভাই গাইবো আর কি। হ্যাঁ নাম আর কি উমর ফারুক, আমরা ভালোবাসার টানে আর কি। হ্যাঁ রে মোটুটাই মোটু মোটু। তো ভালোবাসা রইলো দর্শক বন্ধুরা, তো ভিডিওগুলো দেখবেন আর ভালোবাসা দিবেন। Love you.